আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আলোচনা করব। বনু আব্দে মানাফ গোত্রের পাঁচজন লোক ছিলেন, যাদের সাথে চেহারাগতভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অধিক সাদৃশ্য ছিল। অনেক সময় দূর থেকে দেখলে তাদের মধ্যে কে মোহাম্মদ বিন আবদুল্লাহ তা চিনতে কষ্ট হয়ে যেত। তারা হলেন আবু সুফিয়ান বিন হারিস বিন আব্দুল মুত্তালিব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং দুগ্ধ সম্পর্কে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধভাই ছিলেন। কুসাম বিন আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তিনিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। সাইব বিন উবাইদ বিন ইয়াজিদ বিন হাশিম, তিনি ইমাম শাফি রহমাতুল্লাহের দাদা। হাসান বিন আলী, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এবং ফাতিমার পুত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে তার চেহারা সবচেয়ে বেশি মিল ছিল। জাফর বিন আবু তালিব, তিনিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভাই। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তার জীবনী তুলে ধরব। আবু তালিব কুরাইশদের মধ্যে অধিক সম্মানিত ব্যক্তি হওয়ার পরেও তিনি ছিলেন অভাবী। তাছাড়া তার পরিবারও ছিল অনেক বড়। অন্যদিকে তার অবস্থা আরও খারাপ হয়ে গেল টানা খরা লাগার কারণে। ওই বছর পুরোই খরা ছিল, যার কারণে কুরাইশদের উপর মহা মুসিবত নেমে আসে। অবস্থা এত খারাপ হয় যে মানুষ খাওয়ার জন্য পুরাতন হাড্ডি সংগ্রহ করতে লাগল। বনু হাশিমের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার চাচা আব্বাসকে তখনও অভাব স্পর্শ করেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাসকে বললেন, আপনার ভাই আবু তালিব, তার পরিবার অনেক বড়, আর আপনি দেখছেন মানুষকে কীরকম দুর্ভিক্ষ ও ক্ষুধা আক্রান্ত করেছে। আপনি আমার সাথে চলুন, যাতে করে আমরা তার পরিবারের কিছু সদস্যকে আমাদের নিকটে নিয়ে আসতে পারি। আমি তার এক ছেলের ভরণ পোষণের দায়িত্ব নিব, আর আপনি অন্যজনের দায়িত্ব নেবেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ভালো কাজের দিকে ডাক দিয়েছ এবং পুণ্য কাজে উৎসাহিত করেছ। তারপর তারা দুইজন আবু তালিবের বাড়িতে গিয়ে পৌঁছেন এবং বলেন, আমরা আপনার বোঝা হালকা করার জন্য এসেছি, যতক্ষণ না মানুষদের থেকে এ দুর্ভিক্ষ কেটে যায়। তিনি তাদের দুইজনকে বললেন, তোমরা আকিলকে আমার নিকটে রেখে বাকিদের থেকে যাদেরকে চাও নিয়ে যাও। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দায়িত্ব নিলেন, আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দায়িত্ব নিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্ত হওয়া পর্যন্ত তার কাছেই থাকেন, আর তিনি ছিলেন যুবকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। অন্যদিকে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বড় হতে লাগলেন।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী ইসলামের সূচনাকালেই ঈমানের পথে পা বাড়ান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে প্রবেশ করার পূর্বে তারা দুইজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণ করেন। এই হাশিমি যুবককে অন্যান্য নমুসলিমদের মতো অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তিনি সকল কষ্টকে হাসি মুখে বরণ করে নিয়েছেন, কেননা তিনি জানতেন জান্নাতের পথ কাটা বিছানো, সুতরাং জান্নাতে যেতে চাইলে একটু কষ্ট করতে হবেই। কুরাইশরা তার মাঝে ও মুসলমানদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে লাগল। তারা মুসলমানদেরকে শান্তিমতো ইবাদত করতে দিত না, প্রতিটি রাস্তায় তাহারা পাহারা দিত। এই কঠিন অবস্থায় তিনি ও তার স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাবশা হিজরত করার অনুমতি চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন। তাদেরকে ঘরবাড়ি ছেড়ে যেতে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খুব দুঃখ লাগল। অথচ কোনো অপরাধ তাদের নেই, একটাই অপরাধ, তারা ইসলাম গ্রহণ করেছে। কিন্তু তারা সংখ্যায় কম ও শক্তিতে দুর্বল হওয়ার কারণে এ অত্যাচার প্রতিরোধ করতে সক্ষম হননি। প্রথম হিজরতকারীদের সফর হাবশার দিকে চলতে লাগল। তাদের নেতৃত্বে ছিলেন জাফর বিন আবু তালিব। তারা ন্যায়বান শাসক নাজ্জাশির নিকটে আশ্রয় নিলেন। হাবশায় হিজরতকারী মুসলমানগণ এ প্রথম নিরাপত্তার স্বাদ গ্রহণ করতেছিলেন। তারা ইবাদতের স্বাদ কোনো কিছু বিস্বাদ করা ব্যতীত এবং কোনো প্রকার সৌভাগ্যতাকে হারানো ব্যতীত ভোগ করতে লাগলেন। কিন্তু অন্যদিকে কুরাইশরাও থেমেছিল না। তারা যখন জানতে পারল মুসলমানগণ সেখানে শান্তিতে বসবাস করছিল, তা তাদের সহ্য হল না। আর তাই তারা হাবশার বাদশাকে মুসলমানদেরকে হত্যা করতে বা কঠিন শাস্তি প্রদান করতে পরামর্শ দিল। আর সেই ঘটনা সম্পর্কে আমরা উম্মে সালমার থেকে বর্ণিত হাদিসটি আপনাদের নিকট পেশ করছি। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা হাবশাতে যাওয়ার পর সেখানে উত্তম প্রতিবেশী পাই। আমরা আমাদের ধর্ম ও ইবাদতের ব্যাপারে নিরাপত্তা পাই। সেখানে কোনো কষ্ট সহ্য করতে হয়নি এবং কোনো খারাপ কথা শুনতে হয়নি। যখন কুরাইশরা এটা জানতে পারল, তখন তারা পরামর্শ করে তাদের সবচেয়ে সাহসী ও শক্তিশালী দুইজন লোক নাজ্জাশির নিকটে প্রেরণ করে। তারা হচ্ছে আমর বিন আস ও আবদুল্লাহ বিন রবিয়া। সাথে সাথে তারা নাজ্জাশির জন্য অনেক উপহার নিয়ে গেল। তারপর তাদেরকে বলে দেওয়া হলো যে আমাদের সম্পর্কে কথা বলার পূর্বে তারা যেন উপহারগুলো নাজ্জাশিকে দেয়। তারা হাবশায় গিয়ে নাজ্জাশির পাদ্রীদেরকে বিভিন্ন প্রকার উপহার দিল। তারা দুইজন পাদ্রীদেরকে বলল, তোমাদের রাজ্যে আমাদের কিছু বোকা লোকেরা এসেছে। তারা তাদের বাপদাদার ধর্ম ত্যাগ করেছে। তারা তাদের গোত্র থেকে পৃথক হয়ে গেছে। তোমাদের দায়িত্ব হচ্ছে, আমরা যখন তোমাদের রাজার সাথে তাদের ব্যাপারে কথা বলবো, তোমরা রাজাকে পরামর্শ দিবে তিনি যেন তাদেরকে আমাদের হাতে তুলে দেয় এবং তাদেরকে তাদের ধর্ম সম্পর্কে কিছু জিজ্ঞেস না করে।
কেননা গোত্রের সম্মানিত ব্যক্তিরা তাদের থেকে অধিক বুঝে এবং তারা যে ধর্মের উপর ঈমান এনেছে তা সম্পর্কে জানে। পাদ্রীরা বলল, ঠিক আছে। উম্মে সালমা বললেন, আমর ও তার সাথীর কাছে সবচেয়ে খারাপ বিষয় ছিল যদি আবার নাজ্জাশী আমাদের কাউকে ডেকে নিয়ে আমাদের সম্পর্কে জানতে চেষ্টা করে। তারপর তারা দুইজন নাজ্জাশীর নিকটে আসে এবং তাকে দামি দামি উপহার দিয়ে অবাক করে। তারা তাকে বলল, হে সম্মানিত সম্রাট, আমাদের গোত্রের কিছু নিম্নমানের লোক নতুন ধর্ম গ্রহণ করে আপনাদের এখানে আশ্রয় নিয়েছে। আমরা তাদের ধর্ম সম্পর্কে কিছু জানি না এবং আপনারাও জানেন না। তারা আমাদের ধর্ম ত্যাগ করেছে, তবে আপনাদের ধর্মও গ্রহণ করেনি। তাদেরকে নিয়ে যাওয়ার জন্য তাদের বাপ, চাচা ও গোত্রের সম্মানিত ব্যক্তিবর্গ আমাদেরকে পাঠিয়েছেন, কেননা তাদের অভিভাবকরা তাদের কৃত ফিতনা সম্পর্কে অধিক ভালো জানেন। নাজ্জাশী তাদের কথা শুনে পাদ্রীদের দিকে তাকালেন। পাদ্রীরা বলল, হ্যাঁ সত্য, নিশ্চয়ই তাদের গোত্রের অন্যান্য লোকেরা তাদের থেকে বেশি বিচক্ষণ এবং বুদ্ধিমান, সুতরাং আপনি ওদেরকে তাদের নিকটে ফিরিয়ে দিন। পাদ্রীদের এমন কথায় নাজ্জাশী খুব রাগান্বিত হয়ে বললেন, না, আল্লাহর শপথ, আমি তাদেরকে ডেকে তাদের সম্পর্কে যে অভিযোগ করেছে তা জানব এবং তা যদি সত্য হয় তাহলে তাদেরকে ফিরিয়ে দেব, আর যদি সত্য না হয় তাহলে তাদেরকে আমি আমার প্রতিবেশী করে রেখে দেব এবং তাদের সাথে উত্তম আচরণ করব। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপর তার সাথে সাক্ষাৎ করার জন্য নাজ্জাশী আমাদেরকে ডাকলেন। আমরা তার নিকটে যাওয়ার আগে একত্রিত হয়ে একে অপরকে বললাম, নাজ্জাশী তোমাদেরকে তোমাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করবে, সুতরাং তোমরা তোমাদের ধর্মকে তার কাছে তুলে ধরবে, আর আমাদের সবার পক্ষ থেকে জাফর বিন আবু তালিব কথা বলবে, আর কেউ বলবে না। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারপর আমরা নাজ্জাশীর কাছে গেলাম। আমরা গিয়ে দেখলাম নাজ্জাশী তার পাদ্রীদেরকে ডাকছিল। পাদ্রীরা তার ডানে বামে এসে বসল। তারা তাদের ধর্মীয় পোশাক পরিধান করল, মাথায় পাগড়ি বেঁধেছে এবং তাদের কিতাবসমূহ তাদের পাশে রাখল। আমরা আরও দেখতে পাই নাজ্জাশীর নিকটে আমর বিন আস ও আবদুল্লাহ বিন আবু রবিয়া বসে আছে। মজলিস বসার পর নাজ্জাশী আমাদেরকে জিজ্ঞেস করল, তোমাদের নতুন ধর্মটি কি, যার কারণে তোমরা বাপদাদার ধর্ম ত্যাগ করেছ এবং আমাদের ধর্মেও প্রবেশ করনি, আবার অন্য কোনো ধর্মেও প্রবেশ করনি? তার কথার জবাব দেওয়ার জন্য জাফর সামনে এগিয়ে গিয়ে বললেন, হে সম্মানিত সম্রাট, আমরা একটি মূর্খ জাতি ছিলাম। আমরা মূর্তি পূজা করতাম, মৃত জন্তু ভক্ষণ করতাম, খারাপ কাজ করতাম, আত্মীয়তা সম্পর্ক নষ্ট করতাম, প্রতিবেশীকে কষ্ট দিতাম, আমাদের শক্তিশালীরা দুর্বলদের উপর অত্যাচার করত। এভাবে আমাদের দিন চলতে লাগল। কিন্তু হঠাৎ করে মহান আল্লাহ আমাদের নিকটে একজন রাসূল প্রেরণ করেন, যার বংশমর্যাদা, সত্যবাদিতা, আমানতদারিতা ও পবিত্রতা সম্পর্কে আমরা ভালোভাবেই জানি।
তিনি আমাদেরকে এক আল্লাহর পথে ডাকেন, আমরা যেন একত্ববাদ স্বীকার করে একমাত্র তার ইবাদত করি এবং আমরা যে সকল পাথর ও মূর্তির ইবাদত করি তা যেন ছেড়ে দেই। তিনি আমাদেরকে আরও আদেশ দেন আমরা যাতে সত্য কথা বলি, আমানতদারিতা রক্ষা করি, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করি, প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করি এবং আমরা যেন হারাম কাজ থেকে বিরত থাকি, রক্তপাত করা থেকে বিরত থাকি। তিনি আমাদের আরও নিষেধ করেন আমরা যেন জিনা ব্যভিচার না করি, কারো উপর মিথ্যা অপবাদ না দেই, ইয়াতিমের সম্পদ ভক্ষণ না করি এবং সতী মহিলাদেরকে জিনার অপবাদ না দেই। তিনি আমাদেরকে আরও নির্দেশ দেন আমরা যেন এক আল্লাহর ইবাদত করি এবং তার সাথে কাউকে শরিক না করি, আমরা যাতে নামাজ আদায় করি, যাকাত দান করি, রমজান মাসে রোজা রাখি। আমরা তার কথা সত্যায়ন করলাম এবং এর উপর ঈমান আনলাম। তিনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন তা অনুসরণ করতে লাগলাম। তিনি আমাদের জন্য যা হালাল করেছেন তা আমরা হালাল হিসেবে মেনে নিলাম এবং যা হারাম করেছেন তা হারাম হিসেবে মেনে নিলাম। এতে আমাদের গোত্রের লোকেরা আমাদেরকে কঠিন শাস্তি দিতে লাগল এবং আবার মূর্তি পূজা করার প্রতি জোর জবরদস্তি করতে লাগল। যখন তাদের জুলুম অত্যাচার বেড়ে যেতে লাগল এবং আমাদের জন্য সেখানে টিকে থাকা কষ্টকর হয়ে গেল, তখন আমরা আপনার দেশে চলে আসি। আমরা আপনার নিকটে থাকাটা বেছে নিলাম এবং আপনার প্রতিবেশী হওয়ার প্রতি আগ্রহী হলাম, আর আমরা আশা করলাম আপনি আমাদের প্রতি জুলুম করবেন না। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপর নাজ্জাশী হযরত জাফর বিন আবু তালিবের দিকে ফিরে বললেন, তোমাদের নবী যা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন এর কিছু তোমাদের জানা আছে? তিনি বললেন, হ্যাঁ। নাজ্জাশী বললেন, তুমি তা পাঠ করো। তারপর তিনি পাঠ করতে লাগলেন। তিনি যে আয়াতগুলো নাজ্জাশীর সামনে তেলাওয়াত করেছেন সেগুলো ছিল সূরা মারিয়ামের প্রথম দিকের আয়াত। অর্থ কাফ হা ইয়া আইন সাদ। এটা হচ্ছে তোমার প্রতিপালকের অনুগ্রহের স্মরণ, যা তিনি তার এক অনুগত বান্দা জাকারিয়ার উপর করেছিলেন, যখন তিনি একান্ত নীরবে তার প্রতিপালককে ডাকছিল। এগুলো তেলাওয়াত করতে করতে একটি শেষনাগ শেষ করেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার তেলাওয়াত শুনে নাজ্জাশী এত বেশি কাঁদলেন যে তার দাড়ি ভিজে গেল এবং যে সকল পাদ্রীরা তার পাশে ছিল তারাও অনেক কেঁদেছেন। নাজ্জাশী বললেন, এ তো তা যা হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, উভয়টি একই জায়গা থেকে এসেছে। তারপর তিনি আমর ও তার সাথীর দিকে তাকিয়ে বললেন, তোমরা চলে যাও, আল্লাহর শপথ, আমি তাদেরকে তোমাদের নিকট কখনো সোপর্দ করব না।
হযরত উম্মে সালমা বলেন, আমরা নাজ্জাশির নিকট থেকে বের হয়ে আসলে আমর বিন আস আমাদেরকে হুমকি দিয়ে তার সাথীকে বলে, আল্লাহর শপথ, আমি কালকে আবার নাজ্জাশির নিকটে আসব। আমি তাকে এমন একটি বিষয় উল্লেখ করব যা তার মনে ওদের প্রতি ঘৃণায় ভরে দিবে। আমি ওদেরকে শিকড় থেকে আলাদা করে দিব। আবদুল্লাহ বিন আবু রবিয়া বলল, তুমি তা করবে না, কেননা ওরা আমাদের নিকটাত্মীয়, যদিও ওরা আমাদের বিরোধিতা করে। আমর তাকে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, আল্লাহর শপথ, আমি এমন বিষয়ে খবর দিব যা তাদের পা কাঁপিয়ে দিবে। আল্লাহর শপথ, আমি বলবো তারা ঈসা বিন মারিয়ামকে আল্লাহর বান্দা মনে করে। পরের দিন আমর নাজ্জাশির নিকটে গিয়ে বলল, হে সম্রাট, আপনি যাদেরকে আশ্রয় দিয়েছেন এবং অনুগ্রহ করছেন তারা ঈসা বিন মারিয়াম সম্পর্কে জঘন্য কথা বলে। আপনি তাদের নিকটে লোক প্রেরণ করুন এবং তাদেরকে ঈসা সম্পর্কে জিজ্ঞেস করুন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন এটা জানলাম আমরা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি। এত বেশি চিন্তিত আমরা আর কখনো হইনি। আমরা একে অপরকে বলতে লাগলাম, সম্রাট তোমাদেরকে জিজ্ঞেস করলে তোমরা ঈসা আলাইহিসসালাম সম্পর্কে কি বলবে? আমরা বললাম, আল্লাহর শপথ, ঈসা আলাইহিসসালামের সম্পর্কে আল্লাহ যা বলেছেন আমরা তা ব্যতীত অন্য কিছু বলবো না। আমরা এর বাইরে এক নখ পরিমাণও যাব না, আর এ কারণে যা হবার হোক। তারপর আমরা আমাদের পক্ষ থেকে কথা বলার জন্য আবারও জাফর বিন আবু তালিবকে নির্ধারণ করি। নাজ্জাশি আমাদেরকে ডাকলে আমরা তার নিকটে যাই। আমরা দেখতে পেলাম গতদিনের মতো তার পাশে তার পাদ্রীরা বসে আছে, আর তাদের পাশে আমর ও তার সাথী আবদুল্লাহ ছিল। আমরা নাজ্জাশির নিকটে গেলে তিনি আমাদেরকে বললেন, তোমরা ঈসা বিন মারিয়াম সম্পর্কে কি বলো? জাফর বিন আবু তালিব বলল, আমাদের নবী যা নিয়ে এসেছে আমরা তাই বলি। তিনি বললেন, সেই নবী কি বলেন? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলেন, ঈসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা ও রসুল, তিনি রুহুল্লাহ ও কালিমাতুল্লাহ, যে কালিমা আল্লাহ তাআলা কুমারী মারিয়ামের দিকে পাঠিয়েছেন। নাজ্জাশি জাফরের কথা শোনার পর সাথে সাথে মাটিতে থাপ্পড় দিয়ে বললেন, আল্লাহর শপথ, ঈসা আলাইহিসসালাম সম্পর্কে তোমাদের নবী যা নিয়ে এসেছেন তা এক চুল পরিমাণও মিথ্যা নয়। তারপর তার পাশে থাকা পাদ্রীরা একথার বিরোধিতা করতে চাইল। তখন তিনি বললেন, যদিও তোমরা অস্বীকার করো তবুও একথাই সত্য। তারপর তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা যাও, তোমরা নিরাপদ। যে তোমাদেরকে গালি দিবে তাকে জরিমানা দিতে হবে, আর যে তোমাদের বাধা দিবে সে শাস্তিপ্রাপ্ত হবে। তারপর তিনি আমর ও তার সাথী আবদুল্লাহর দিকে তাকিয়ে বললেন, এই দুই লোকের দেওয়া উপহারগুলো ফিরিয়ে দাও, কেননা তা আমার কোনো প্রয়োজন নেই।
হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপর আমর ও আবদুল্লাহ ভাঙা হৃদয় নিয়ে লাঞ্ছিত হয়ে বের হয়ে গেল, আর আমরা সম্মানের সাথে নাজ্জাশির নিকটে অবস্থান করতে লাগলাম। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী নাজ্জাশির নিকটে দশ বছর খুব নিরাপদে ছিলেন। সপ্তম হিজরিতে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশা ত্যাগ করে একদল মুসলমানদের সাথে মদিনার দিকে রওনা দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বার যুদ্ধ থেকে ফিরে আসছিলেন তখন তিনি এ সংবাদ শুনতে পান। তিনি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে এত বেশি খুশি হন যে তিনি বলেই ফেললেন, আমি জানি না খায়বার বিজয়ের কারণে আমি বেশি খুশি নাকি জাফর আগমন করার কারণে বেশি খুশি। এছাড়াও সর্বসাধারণ মুসলমানদের মাঝেও জাফর আগমনের কারণে আনন্দের কমতি ছিল না। সবার থেকে গরিব মিসকিনরা বেশি বেশি খুশি হয়েছে, কেননা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মিসকিনদের উপর অধিক দয়া করতেন, এমনকি তার নাম উঠে যায় মিসকিনদের বাবা। তার সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমাদের মিসকিন দলের জন্য সবচেয়ে উত্তম মানুষ ছিল হযরত জাফর, কেননা সে আমাদেরকে তার বাড়ি নিয়ে তার ঘরে যা থাকত তা খেতে দিত। এমনকি যখন তার খাদ্য শেষ হয়ে যেত তখন সে তার ঘির পাত্র বের করে আমাদেরকে দিত। সেই পাত্রেও ঘি শেষ পর্যায়ে থাকত। আমরা তা ভেঙে সেটির ভিতরে লেগে থাকা ঘি চেটে খেতাম। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দিন মদিনায় অতিবাহিত করেননি। এর মধ্যে অষ্টম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমদের বিরুদ্ধে একটি বাহিনী তৈরি করেন। তিনি জায়েদ বিন হারিসাকে এ বাহিনীর দায়িত্ব দিয়ে বললেন, যদি জায়েদ বিন হারিসা শহীদ হয় তাহলে জাফর বিন আবু তালিব দায়িত্ব নেবে, আর জাফর শহীদ হলে আবদুল্লাহ বিন রওয়াহা দায়িত্ব নেবে, আর আবদুল্লাহ শহীদ হলে মুসলমানরা তাদের আমির নির্ধারণ করে নেবে। মুসলমানগণ মুতা নামক স্থানে পৌঁছার পর দেখল রোমান সৈন্যদের সংখ্যা ছিল এক লক্ষ এবং তাদের সাথে আরব খ্রিস্টানদের আরও এক লক্ষ সৈন্য ছিল, আর অন্যদিকে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার। দুই বাহিনীর যুদ্ধ শুরু হল। ধীরে ধীরে যুদ্ধের উত্তাপ বাড়তে লাগল। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একসময় মাটিতে লুটিয়ে পড়েন। তারপর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ঝান্ডা তুলে নিলেন। তিনি কবিতা আবৃত্তি করতে লাগলেন। পবিত্র ও কোমল পানীয় বিশিষ্ট জান্নাতের নিকটবর্তী হওয়া আমার জন্য তা কতই না সুখকর। আর রোমানরা তো রোমানি, যাদের শাস্তি নিকটবর্তী হয়েছে, তারা কাফের, তাদের নৈকট্য কতই না দূর। আর তাদের সাথে সাক্ষাৎ হলে তাদেরকে হত্যা করা আবশ্যক আমার উপর।
তিনি এই কবিতা আবৃত্তি করতে করতে তীব্র আক্রমণ করে সামনের দিকে ঝাঁপিয়ে পড়লেন। তিনি শত্রুবাহিনীর ভেতরে ঢুকে পড়েন। শত্রুরা তার ডান হাত কেটে ফেলে। এতে তিনি বাম হাতে ইসলামের ঝান্ডা তুলে নেন। তারা তার বাম হাতও কেটে ফেলে। তখন তিনি তার বুকের উপর দুই বাহুর মাধ্যমে ঝান্ডা তুলে নেন। তারপর তারা তৃতীয় আঘাতটি করে, এতে তার দেহ দুই খণ্ড হয়ে গেল। তিনি তার মহান রবের নিকটে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার খবর জানতে পেরে খুব বেশি চিন্তিত হলেন। তিনি তার চাচাতো ভাই জাফরের বাড়ির দিকে গেলেন। তিনি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে দেখতে পেলেন, সে জাফরের জন্য সেজে গুজে অপেক্ষা করছিল। সে নিজেও তার সন্তানদেরকে গোসল করিয়ে পোশাক পরিচ্ছদ পরিধান করালো। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের দিকে আসছিলেন, আমি তার চেহারায় দুশ্চিন্তার ছাপ দেখতে পেলাম, আর এতে আমার মনে ভয়ের উদ্রেক হয়। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাফর সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারছি না, এই ভয়ে যদি এমন কোনো খবর শুনি যা আমি কামনা করছি না। তিনি আমাদেরকে অভিবাদন জানিয়ে বললেন, আমার নিকটে জাফরের সন্তানদেরকে নিয়ে আসো। আমি তাদেরকে ডেকে দেই। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে খুশি হয়ে ছুটে যায়। তারা তার নিকটে ভিড় করতে লাগল এবং প্রত্যেকে নিজেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক নিকটে যেতে চেষ্টা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে ঝুঁকে পড়ে তিনি তাদের ঘ্রাণ নিতে লাগলেন, আর তার চোখ থেকে পানি ঝরছিল। আমি বললাম, হে আল্লাহর রসুল, আপনি কেন কাঁদছেন? আপনার নিকটে কি জাফর ও তার সাথীদের ব্যাপারে কোনো সংবাদ এসেছে? তিনি বললেন, হ্যাঁ, তারা আজ শহীদ হয়েছে। বাচ্চারা যখন দেখল তাদের মা কান্না শুরু করল, তখন তাদের হাসি হারিয়ে গেল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখের পানি মুছতে মুছতে চলে যেতে লাগলেন আর বললেন, আমি জাফরকে জান্নাতে দেখেছি, তার রক্তমাখা দুটি ডানা রয়েছে এবং তার পাগুলো রক্তে রঞ্জিত।